ইয়া রাসূল সালাম আলাইকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে প্রিয় নবীজি জলিল কদর সাহাবী, যার মাধ্যমে আফ্রিকা মহাদেশে ইসলামের প্রচার, হজরতে উকবা ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যিনি সর্বপ্রথম আফ্রিকা মহাদেশে মসজিদ নির্মাণ করেছিলেন হজরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন জলিলুল কদর সাহাবীর মাকবারা জিয়ারত করব। জিয়ারতের পূর্বে আসুন আগে আমরা তিনাদের সম্পর্কে যদি সংক্ষেপে কয়েকটি পয়েন্ট জেনে নেই, তাহলে জিয়ারতের সুবিধা হবে। তাহলে আসুন আমরা আমাদের উসামা ভাইয়ের কাছ থেকে প্রথমে কয়েকটি পয়েন্ট শুনে তারপরে ইনশাল্লাহ ভিতরে গিয়ে জিয়ারত করব।
এটা হচ্ছে এখানে তিনজন সাহাবীর কবর। কেমন সাহাবী আমি একটু মানে ব্যাখ্যা করলে বুঝবেন। আমরা এখন যার মাকাম জিয়ারত করবো তার নাম হচ্ছে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এমন একজন সাহাবী যার ঘোড়ায় করে হলো আফ্রিকা মহাদেশে ইসলাম আসছে, শুধু মিশরে না, পুরো আফ্রিকা ইসলাম আসছে ওনার ঘোড়ায় করে। আল্লাহ রাসূল যে চিঠি পাঠাইছিল মিশরের মানে কাইকুসের কাছে, সেই চিঠিটা পাঠাইছিলেন ওনার মাধ্যমে। উনি ছিলেন সেই দূত, আল্লাহ রসুলের দূত ছিলেন উনি। এবং উনি মিশরে ইসলাম প্রচার করছেন। এবং উকবা ইবনে আমির যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে নেতৃত্বে 21 হিজরিতে যখন মিশর জয় করা হয়েছে, তখন আমর ইবনুল আসের সেনাবাহিনীর একটা অংশে উনি প্রধান ছিলেন। এবং আমর ইবনুল আসের ওফাতের পরে মসজিদে আমর ইবনুল আসের খতিব ছিলেন উনি। এবং উমাইয়া খেলাফতের সময় উনি মিশরের গভর্নর ছিলেন। ঠিক আছে। আর এখানে আরো দুজন বিখ্যাত সাহাবী, আমর ইবনুল আস এবং তার ছেলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের কবর। দুজন জলিলুল কদর সাহাবী, কিন্তু ওনাদের কবরগুলো এখানে কি না মানে এই সবাই এর ভিতরেই আছে, তবে প্রকাশ্য না, চিহ্নিত না। কেন? কারণ ওই সময় ক্রুসেডাররা ওনাদের প্রতি আক্রমণ করে। উনি এমন একটা আমর ইবনুল আস এমন একজন সাহাবী যে উনি একটা মানে ঝামেলার মধ্যে ছিলেন। কেমন? যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে একটা ফিতনা শুরু হয়েছে, উনি ছিলেন মাঝখানে উকিল, মানে দুই পক্ষের মধ্যে বিচারক ছিলেন উনি। এখন উনি এমন একটা বিপদে পড়ছে যে এই পক্ষ ওনারা কি করে, মানে কোনো পক্ষ তো ওই পক্ষ তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষ তো বিচার মানেনি, কিন্তু তারাও কি করতেছে, তারা ওনার বিচারে সন্তুষ্ট না। আবার যেহেতু উনরা বা আলী রাদিয়াল্লাহু আনহু কতল করছে, যার কারণে কি শিয়া যারা বেরিয়ে গেছিল তারাও আমর ইবনুল আসকে কি দিছে, দোষ দিছে, আর উনি মাছ পড়ে গেছে মাঝখানে। আবার মিশর খ্রিস্টানদের হাত থেকে মানে দখল করছে, যার কারণে ক্রুসেডাররাও কি ছিল, ক্ষমা ছিল, যার কারণে লাশটাকে বাধ্য হয়ে গোপন করা লাগছে। মানে তিনও পক্ষ ছিল কি ওই সময় যে কটা মানে দল ছিল যারা ফিতনা সৃষ্টি করেছে সবাই ছিল ওনার বিপক্ষে। ঠিক আছে। তো আল্লাহ ওনার মানে মাকামকে আরো বুলন্দ করুক। আমরা ইনশাআল্লাহ জিয়ারত করবো, মানে তিনজনের জন্য দোয়া করবো, তাদের কাছ থেকে আমরা দোয়া চাবো। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, ওই পাথরটা আমরা এখানে দেখাবো, যে পাথরটা আছে আমর ইবনুল আস, উকবা ইবনে আমের মাথার বরাবর, ওইখানে মাথা না পা বরাবর, যাই হোক আর কি, ওইখানে আছে। ওই পাথরটা আল্লাহ, উনি যখন মিশরে আসছিলেন, আগে একটা মানে একটা সংস্কৃতি ছিল যে ধরেন আপনার আমি একজনকে দুধ পাঠাইছি, আমার পক্ষ থেকে একটা চিহ্ন থাকবে যে আমি একটা দুধ পাঠাইছি। তা আল্লাহ রাসূল ওনাকে একটা পাথর দিয়ে পাঠাইছিলেন যে এটা আল্লাহ রাসূলের মানে নিশানা নিশানা বলা যায়। তো উনি ওসিয়ত করে গেছেন মৃত্যুর আগে যে আমার কবরের কাছে এই পাথরটা রাখতে, যাতে উনি মানে বলতে পারে যে আল্লাহ রাসূলের একটা পাথর আমার কাছে আছে। তো পাথরটা অনেক বরকত না হতে আল্লাহ রাসূল নিজে হাতে ধরে দিয়েছে, তেমন একটা বরকতটা অনেক বেশি। ঠিক আছে, ইনশাআল্লাহ তাহলে আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखूं। इमामुल
আমরা ধীরে ধীরে উকবা ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকবারার কাছে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন তিনার থেকে বর্ণিত যে হাদিসগুলি, এগুলো এখানে লিখিত রয়েছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, সবাই আমাদের সঙ্গে ইনশাআল্লাহ জিয়ারত করুন।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखूं।
এইটা হচ্ছে সেই পাথর যেটা উকবা ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে প্রিয় নবীজি দিয়েছিলেন। প্রিয় নবীজির হাতের স্পর্শকৃত এই পাথরকে সবাই চুম্বন করছে বরকত স্বরূপ। মাকবারায় ঢোকার সাথে সাথেই সকলের চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। আমরা সেখানে নাতে রাসূল এবং প্রিয় নবীজির প্রতি মিলাদ কিয়াম পাঠ করে নিজেদের জন্য এবং পুরো মুসলিম উম্মার জন্য দোয়া করেছি।
সালাম আলাইকা ইয়া হাবিব।
से सुबह ने भी रोशनी।